গত ছাব্বিশে ফেব্রুয়ারি মোহনপুর বিভাগের হেজামারা ব্লকের অধীনে সুবল সিং এলাকার Mohanbari residential English medium S B স্কুলের স্কুল হোস্টেলের সিনিয়র এবং হোস্টেল সুপার ওয়ার্ডেনের তত্ত্বাবধানে পাঁচজন ছাত্রকে বেধড়ক মারধর করে। পাঁচজন ছাত্রকে জিবি হাসপাতাল পর্যন্ত রেফার করার প্রয়োজন হয়েছে। আহত ছাত্রদের নাম হলো অভিজিৎ দেববর্মা, রোহিত দেববর্মা, রিয়াজ দেববর্মা। তারা তিনজনই প্রথম পঞ্চম শ্রেণীর ছাত্র এবং জেমস দেববর্মা, সাইমন দেববর্মা হলো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ছাত্র। ঘটনার খবর পেয়ে দুই মার্চ টিএসইউর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরার নেতৃত্বে টিএসইউর প্রতিনিধি দল আহত ছাত্রদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে এবং তাদের অভিভাবকদের সঙ্গে কথা বলেন। পরবর্তী সময়ে তোয়ালং তুইথাক এস ডেপুটেশন প্রদান করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে টিএসইউর কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা জানান, বিজেপি এবং আইপিএফটি জোট সরকার ও এডিসি প্রশাসন রাজ্যের শিক্ষা ব্যবস্থা বেহাল দশায় পরিণত হয়েছে যে রেগিং রেগিংয়ের বিরুদ্ধে বামপন্থী ছাত্র সংগঠন বিগত দিনে দিনে লড়াই আন্দোলন করে আসছিল এবং বিগত বামফ্রন্ট সরকারের আমলে শিক্ষাঙ্গনে রেগিং বিষয়টি পুরোপুরিভাবে বিলুপ্ত ছিল, কিন্তু বর্তমান বিজেপি জোট সরকার ও এজেটি প্রশাসন এই রেগিংকেই শিক্ষাঙ্গনে পুনরায় প্রতিষ্ঠিত করতে সচেষ্ট করে উঠেছে। এই প্রতিক্রিয়া স্বরূপ এই হোস্টেলের এই ঘটনা অভিভাবকদের সঙ্গে কথা বলে জানতে পারেন যে পাঁচজন ছাত্রকে আহত করে আকাশ দেববর্মা, জন দেববর্মা, মিল্টন দেববর্মা, সায়ন দেববর্মা এবং তাদেরকে উৎসাহিত করে হোস্টেলের ওয়ার্ডেন কাজল দেববর্মা। নেতৃত্ব ছিল নাইট গার্ড দেববর্মা এবং রেগিংয়ের শিকার পাঁচজন ছাত্রকে বিচার না করে উল্টো তাদেরকে আঘাত করে। অভিভাবকদের অভিযোগ, hostel warden Kajal Debbarma, super Surajit Debbarma, helper Monotosh Debbarma তত্ত্বাবধানে হোস্টেলে এরকম রেগিংয়ের ঘটনা ঘটে চলেছে। অভিভাবকদের আরও অভিযোগ, এই বিষয়ে হোস্টেলের ওয়ার্ডেনের সঙ্গে কথা বলার চেষ্টা করলে হোস্টেলের ওয়ার্ডেন কাজল দেববর্মা তাদের সাথে কথা বলতে অনিচ্ছুক, উল্টো রেগিংয়ের শিক্ষার ছাত্রদের অভিভাবকদের উল্টো ভয় দেখান। এই বিষয়ে মুখ খুললে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রথমে রেগিংয়ের শিকার হয়ে ছাত্ররা ভয় পেয়ে কিছু না বলতে পেরে পরবর্তী সময়ে তাদের পরিবারকে এই কথাটি জানান। অভিভাবকদের সঙ্গে কথা বলে আরও জানা যায় যে রেগিংয়ের শিকার পাঁচজন ছাত্রের পরিবারের লোক যখন টাকা দিয়ে আসে এবং আরও টাকা সংগ্রহ করার জন্য হোস্টেলের ওয়ার্ডেনকে তত্ত্বাবধানে আকাশ জন জন মিল্টনরা অর্থসহ বাধ্য করে ছাত্রদের এই টাকা দিয়ে ওয়ার্ডেন এবং রেগিং করা ছাত্রদের মোবাইল কিনবে, তারা টাকা সংগ্রহ করেন। টাকা দিতে অস্বীকার করলে তাদেরকে সিনিয়র ছাত্রদের দ্বারা হোস্টেল ওয়ার্ডেনের এই অমানবিক আচরণ। টিএসইউর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং দোষীদের তদন্তক্রমে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান এডিসি শিক্ষা প্রশাসনের নিকট। আজকে টিএসইউর এক ডেপুটেশন প্রতিনিধি দলের ছিলেন টিএসইউর কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা সহ সম্পাদক দীপ দীপসনু দেববর্মা, কেন্দ্রীয় কমিটির সদস্য অঙ্কিত মুরাসিং, বদল দেববর্মা সহ অন্যান্যরা। Bureau report, A G T live twenty four into seven.
পর্যন্ত অ্যাডমিশন হতে তারা বাধ্য হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত ডাবল ইঞ্জিনের সরকার এবং এডিসি প্রশাসনের এই সময়কাল সময়ে আমাদের একটা এসটি এরকম একটা হোস্টেলে হেজামার একটা এডিসি এরিয়ার একটা স্কুল এডিসির আন্ডারে এখন অবধি এই সুপারের বিরুদ্ধে বা যারা এরকম ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে এখন অবধি কোনো ধরনের ঘটনা বা অ্যাকশন নেওয়া যায়নি। তো আমরা দাবি করেছি, আজকে আমরা অভিভাবকের সঙ্গে দেখা করেছি, আইএস এর সঙ্গে মিলিত হয়েছি। আইএস আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি সত্ত্বে এখন পরীক্ষা চলছে, পরীক্ষার পরে যে ছাত্রছাত্রীরা এইরকম রেগিং করেছেন তাদেরকে সাসপেন্ড করা হবে এবং যারা এই রেগিংয়ের ছাত্রছাত্রীদের করতে উৎসাহিত করেছেন হোস্টেল ওয়ার্ডেন কাজল দেববর্মা বলুন, পরেশ দেববর্মা বলুন বা সুপার বলুন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে বলে আমাদের is sir আশ্বাস দিয়েছে। তো আমরা এখানে দেখব উনি যদি তার আশ্বাসের মতন যদি আশ্বাস পূরণ না করে, ভবিষ্যতে এটা নিয়ে আমরা টিএসইউ কিন্তু চুপচাপ থাকবো না, বড়সড় আন্দোলনের পথে আমরা যাচ্ছি। আজকের এই প্রতিনিধিমূলক আমরা যে ডেপুটেশন মিলিত হয়েছে এবং তাদের ঘরে গিয়েছিলাম, এই টিমে রয়েছে আমি সুজিত ত্রিপুরা, টিএসইউ সাধারণ সম্পাদক এবং সহ সম্পাদক দীপশালা দেববর্মা, আমাদের টিএসইউর কেন্দ্রীয় কমিটির সদস্য অঙ্কিত মুরাসিং এবং বাদল দেববর্মা। আমাদের এই প্রতিনিধি দল আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আমরা প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের যে সমস্যা রয়েছে এটা নিয়ে আমরা এডিসির ভিলেজগুলো, স্কুলগুলোতে আমরা প্রতিনিয়ত ভিজিট করছি এবং দেখছি ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে। আমরা আগেও ছিলাম, এখনও আছে এবং ভবিষ্যতে থাকবো।
কোন আইএস এটা? কোন আইএসে পড়ে?
এটা বরকাঠাল, বরকাঠাল আইএস এর ভিতরে হাতলং তুই তুই থুক ওই আইএস, ওই আইএস এর আন্ডারে যে স্কুলটা রয়েছে এটা পড়ে।
Thank you.
Class five না?
Six amo Johor six.
হুম।
Ante sai kumar four Milton four burano ang saro phone sanyang ano no gutano ro sudiri ani bu buru ano.
আগে বোধ বুখা দেখে আগে খে বইয়া না? আচ্ছা,
Wasur beteng no
তাবাই বুখা সানো না?
Ano phagadam bedek bai ngo bomolo riwo ngeje wasur wasur beteng tanja ambe bu sar kaza dai buri maga ang biren ninga tutu biren nung ne ano kazal ngo naika no sawo bure
হুম। night.
tangi nasik tong ne ano naika bu lada to bulda khoga jin lada to bulda bu ano khitlango ade ganja nukai direct sida kan ne khitlango buru.
হুম।
Helmani rimani muti.